নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমি রেসিপিটা বানাবো, আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন রান্নাটা দেখে নিই। আমি বন্ধুরা মুড়ি ঘন্ট বানানোর জন্য নিয়েছি বড় বড় সাইজের রুই মাছের দুটো মাথা, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। নিয়েছি আলু কুচি, আর মেন যেটা এই যে গোবিন্দভোগ চাল আমি 50 গ্রাম মতো নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাজু কিশমিশ, তেজপাতা, আর এখানে আছে আমি আদা রসুন পেস্ট। আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি আগেই কড়াটা বসিয়ে রেখেছিলাম। আমি এটা একটুখানি ঘি দেব। ঘিটা গলে গেছে, এবার দিয়ে দেবো কাজু কিশমিশ। দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। এটা আমি 2 মিনিট নেড়ে নেব। হয়ে গেছে আমার 2 মিনিট। এবার এটা আমি তুলে নেব। আপনারা ঘি, কাজু কিশমিশ দিয়ে গোবিন্দভোগ চালটা ভেজে নিতে পারেন, নাও নিতে পারেন, কিন্তু আমি বলবো ঘি দিয়ে ভাজলে এই মুড়ি ঘন্টর টেস্টটা খুব ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু তেলটা অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো, এইটুকু পরিমাণে লবণ দিয়ে আমি এই আলুগুলো ভেজে নেব।
আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই মুড়ি ঘন্ট, গোবিন্দভোগ চালের মুড়ি ঘন্টটা আপনারা সাদা তেলেও বানাতে পারেন, সর্ষে তেলেও বানাতে পারেন, কিন্তু সর্ষে তেল বানালে টেস্টটা আরও বেশি হয়। তো এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। এবারে আমি দিয়ে দেব মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমি একটু ভালো করে মাথাগুলো ভেজে নেব। এই যে আমার মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি মাথাগুলো তুলে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দেবো একটু অল্প পরিমাণে সাদা জিরে। আমি কিন্তু আর তেল দিইনি, যা তেল নিয়েছিলাম একেবারেই নিয়েছি। আমি এই রান্নাটা একদম কম তেলে করব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ আদা রসুন পেস্ট। আমি একটু নেড়ে নেব, মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দেব টমেটো কুচি।
দেব স্বাদ মতন লবণ। আমি আমার স্বাদ মতন লবণটা দিয়েছি, আপনারা যখন রান্নাটা বানাবেন আপনারা টেস্ট করে নেবেন লবণটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। মশলাটা কষিয়ে নেব। দেখুন আমার গ্রেভিটা কত সুন্দর একটা কালার চলে এসছে। আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এই যে দেখুন কালারটা দেখুন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভাজা মাছের মাথাগুলো। দিয়ে আমি এই মশলার সাথে একটু কষিয়ে নেব। আমি মাথাগুলো এরমভাবে ভেঙে নেব। আপনারা চাইলে ভাঙতেও পারেন, নাও ভাঙতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চালের মুড়ি ঘন্টর মাথাগুলো একটু ভেঙে নিলে টেস্টটা ভালো আসবে। এই যে দেখুন এরমভাবে একটু ভেঙে নেব, নিয়ে আমি অল্প কষিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি যে গোবিন্দভোগ চাল কাজু কিশমিশ দিয়ে ভেজে রেখেছিলাম সেই চালগুলো দিয়ে দেবো। আমি সুন্দর করে এটাও কষিয়ে নেব। দিয়ে দেব ধনে পাতা কুচি। আপনারা মাছের মাথাটা কড়াই ভাঙতে পারেন বা অন্য কোনো জিনিসে দিয়েও ভেঙে নিতে পারেন। এবারে দিয়ে দেব যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
এই দেখুন আমার পুরো কষানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এটা কিন্তু শুকনো শুকনো বানাবো, একদম মানে জল জল টাইপের থাকবে ওরকম হবে না, একদম আমি শুকনো বানাবো। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ব্যাস, আমি আর জল দেব না। দেখুন আমার এটা হয়ে এসছে, একদম ঝরঝরে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট। এবারে আমি দিয়ে দেব গরম মশলা। আমি এই গরম মশলাটা বাড়িতে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি, সেই গরম মশলা ব্যবহার করলাম। আপনারা কেনা গরম মশলাও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। একটু নেড়ে নেব। হয়ে গেছে। আমি দেব সামান্য পরিমাণে একটুখানি ঘি। দেখুন ঘিটা আমি কতটুকু নিয়েছি। একটুখানি নেড়ে আমি নামিয়ে নেব। আমার মুড়ি ঘন্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, আমি গোবিন্দভোগ চাল আর মাছের মাথা দিয়ে বানিয়ে ফেলেছি মুড়ি ঘন্ট। খুব কম সময়ের মধ্যে চটপট বানিয়ে ফেলেছি মুড়ি ঘন্ট। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।